আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা টোপ, যে টোপ যেখানে আপনি চার করবেন মাছ খাইতেছে না, আপনি এইখানে এই টোপ, রুই আছে, কাতল আছে, এটা সব মাছেই খাবে, মৃগেল মাছ খাবে, সব মাছেই খাবে। এই টোপটা অনেক কার্যকরী, আপনি এই টোপটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। তার জন্যে প্রথমে আমরা নেব, এখানে জানিয়েছি এটা হলো হলুদ পাউডার। হলুদ পাউডার এটা হলো আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলটাকে ভেজে তারপরে গুঁড়া করতে হবে। আতপ চাউল ভেজে গুঁড়া করা। আর এটা হচ্ছে আটা, যে আটার আমরা রুটি খাই, এই আটা দিয়েই আটাটাকে হালকা ভেজে নেওয়া, হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই তিনটা জিনিস প্রথমে আমি মিক্সার করব, একসাথে মিশাই নিব। প্রথমে এই হলুদ পাউডার থাকাতে আপনার কাতলের হিট হবে। যেখানে কাতল মাছ আছে, বহু ধরনের মাছ আছে, তার মধ্যে কাতল আছে, এই কাতলের হিট হবে এই হলুদ পাউডারটা দেওয়ার কারণে। এভাবে প্রথমে মিক্সার করে নিয়ে এর মধ্যে হালকা করে দিব পিঁপড়ার ডিম। তো পিঁপড়ার ডিম মধ্যে দিয়ে দিলাম। পিঁপড়ার ডিম মধ্যে যতগুলি ময়লা আছে, যতটুকু পারবেন এই ময়লা পরিষ্কার করে নেবেন। ময়লাটা পরিষ্কার করে নিয়ে তারপরে এই পিঁপড়ার ডিমটা এর সাথে মিশাবেন। সুন্দর করে এভাবে ডলে মিশিয়ে নেবেন, যাতে ভালোভাবে সবগুলি উপকরণ একসাথে মিশে যায়।
টোপ বানানোর ক্ষেত্রে যদি আপনি গাফিলতি করেন তাহলে আপনার টোপ তৈরি হবে না, সুন্দর টোপ তৈরি হবে না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিও দেখানোর জন্যে এই ভিডিও আপনারা দেখতেছেন, আমি হয়তো অত সুন্দর করে মিক্সার করতেছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই জন্যে আরও আপনারা আরও মিক্সার করে নেবেন সুন্দর করে। এরপরে আপনি দিয়ে দেবেন হালকা পানি, একবারে পানি দিবেন না। যে কোনো টোপ বানানোর ক্ষেত্রে অল্প অল্প করে প্রথমে অল্প অল্প করে পানি দিবেন। টোপ বেশি পানি দিলে টোপ নরম হয়ে যাবে। নরম যাতে না হয়, অতিরিক্ত নরম হলে সেই টোপ আপনার বড়শিতে থাকবে না, আর অতিরিক্ত শক্ত হলেও সেই টোপ মাছে খাবে না। টোপ তৈরি করতে হবে হালকা নরম, যেন বড়শিতেও থাকে, আবার মাছের খাওয়াতেও কোনো সমস্যা না হয়, বড়শি থেকেও খুলেও না যায়, শক্তও না হয়ে যায়। এই টাইপের টোপ সবসময় যে কোনো টোপ তৈরি করার বেলায় এই হিসাবে টোপ তৈরি করবেন। অনেক আঠালো হবে এই টোপ। ভালো করে এইভাবে ডলে ডলে সুন্দর করে মিক্সার করে নেবেন। এইভাবে মিক্সার করে নেওয়ার পরে বেশি অংশ চেষ্টা করবেন 2 কাটার বড়শি ব্যবহার করার জন্যে। 2 কাটা, 3 কাটা, 4 কাটা, 1 কাটা ব্যবহার না করাটাই ভালো এই টোপে। আর বড়শি দিতে হবে ঠেকা অবস্থায়, মাটিতে ঠেকায় বড়শি দিবেন। টোপ একটু বড় সাইজ টোপ দিবেন, ছোট সাইজ নয়, একটু বড় সাইজের টোপ দিতে হবে। টোপটা অনেকটা এরকম আঙ্গুর সাইজ টোপ তৈরি করবেন এরকম।
4 কাটা 3 কাটা সব গাঁথতে পারেন। এক কাটা এগুলি টোপে যেহেতু কাতলের হিট হয়, এক কাটা না গাঁথাটাই আমি ভালো মনে করি। এরকম সাইজের টোপ কেথে বড়শি ফেলবেন, দেখবেন ইনশাল্লাহ রুই, কাতল, মৃগেল বা অন্যান্য মাছ থাকলে আপনার এই টোপ খাবেই। কিন্তু এই আমি যে হলুদ পাউডারটা দিয়েছি এটা কিন্তু উমাচরণের হলুদ পাউডার। হ্যাঁ, আপনি আরও অন্য অন্য কোম্পানি আরও আছে উমাচরণ ছাড়াও, উমাচরণ যদিও ইন্ডিয়ান, এটা ছাড়াও আরও আমাদের এখানে আরও অনেক হলুদ পাউডারের কোম্পানি আছে ভালো ভালো, সেখান থেকেও আপনি হলুদ পাউডার নিতে পারেন। কিন্তু অতিরিক্ত সুন্দর সেন্ট হবে হলুদ পাউডারের, ওই সেন্টের হলুদ পাউডারটা নিয়ে আপনি ব্যবহার করবেন। যে যদি আমার এই টোপ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। কমেন্ট করবেন, লাইক দিবেন। এমনকি টোপ ব্যবহার করার পরে কি রেজাল্ট আসে আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি এর চেয়ে আরও কিছু জানার থাকে তাহলে তারপরেও আমাকে কল করতে পারেন। আমার ভিডিওর সাথে আমার নাম্বার দেওয়া থাকে, আমার নাম্বারে কল দিলে আপনি আমাকে যখন তখন পাবেন। তো আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।